সারা পৃথিবীর ভিতরে যে দেশগুলো আছে, এর মধ্যে কিছু দেশ ছাড়া, কিছু দেশ ছাড়া বাকি দেশগুলার তুলনায় আমরা 50 বছর পেছনে আছি। এটা কে মানেন কে না মানেন আমি জানি না, তবে এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আমরা 50 বছর পিছনে আছি, অথচ আমরা মোহে মোহে অনেক অ্যাডভান্স। আমরা সিঙ্গাপুরের লগে তুলনা দেই, সিঙ্গাপুরের মানুষের লগে আমরা তুলনা দেই, ঠিক আছে? তো আসলে এই জায়গার কোনো কিছু কোয়ার থাকে না, সিঙ্গাপুরের লগে তুলনা দেই তো এন আর কোনো কিছু কোয়ার থাকে না আসলে, কারণ আমার ভাষার জানা নাই, এন আর কি কোয়া যায়। যেহেতু সিঙ্গাপুরের মতো একটা দেশের লগে আমরা তুলনা দেই যে আমরা সিঙ্গাপুর, বাংলাদেশ এখন স্মার্ট বাংলাদেশের পরে সিঙ্গাপুর বাংলাদেশ হয়ে যাবো গা, এরকমই বোঝা যায়, ঠিক আছে? আসলে যেটা বাস্তব এটা মানতে হইব। আমরা মিডিয়ার সামনে এত সুন্দর উপস্থাপন মানে পরিবেশন করতে পারি, যেটা অন্য দেশের বড় বড় লোকেরা পারে না। আর অন্য দেশের বড় বড় লোকেরা মিডিয়ার সামনে আইয়া মিছা কথা কয় না। আমগো দেশের ভিতরে আবার আছে এটা, আমগো দেশে এটা বংশগত একটা সিস্টেম একটা, এটা নাই বা কইলাম। মিছা কথাটা হইছে আমগো বংশগত একটা জাতীয় একটা ইয়ে আর কি, ঐতিহ্য।